হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণী প্রাথমিক গণিত বইয়ের তৃতীয় অধ্যায় গুণ, এই পর্বে আমরা গুণের ধারণা শিখব। দেখো, তোমাদের বইয়ের ৭৬ নম্বর পৃষ্ঠায় একটি অঙ্ক আছে। কোনো শ্রেণীতে ৪টি বেঞ্চ আছে, প্রতি বেঞ্চে ৩ জন করে শিক্ষার্থী বসে, শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে? তাহলে দেখো, শ্রেণীতে বেঞ্চ আছে হচ্ছে ৪টি, আর প্রতিটি বেঞ্চে, অর্থাৎ প্রতিটি মানে হচ্ছে একটি, একটি বেঞ্চে ৩ জন শিক্ষার্থী বসে, তাহলে কতজন শিক্ষার্থী হবে এটি আমরা গুণের মাধ্যমে করব। আমরা প্রথমে লিখব একটি বেঞ্চে শিক্ষার্থী বসে। দেখো, এমন অঙ্ক থাকলে প্রথমে একটি তথ্য আগে লিখতে হবে, অর্থাৎ প্রতিটি মানেই হচ্ছে একটি, একটি বেঞ্চে শিক্ষার্থী বসে ৩ জন, আমাদের মোট বেঞ্চ ছিল ৪টি, তাহলে লিখব অতএব ৪টি বেঞ্চে শিক্ষার্থী বসে। দেখো, এই তিনটা ফুটা, এটাকে বলে অতএব। তাহলে একের নিচে ৪ লিখেছি। একটি বেঞ্চে ৩ জন শিক্ষার্থী বসলে ৪টি বেঞ্চে অবশ্যই বেশি শিক্ষার্থী বসবে, তাই আমরা গুণ লিখেছি। ৪কে ৩ দ্বারা গুণ করলে, দেখো ৪-এর ঘরের নামটা ৩ বার পড়লে ৩ 4 12, 12 জন হয়, উত্তর 12 জন। তারপর দেখো ৭৮ নম্বর পৃষ্ঠায় একটি অঙ্ক আছে। ছবিতে ৪টি থালার প্রতিটিতে ৫টি করে টমেটো আছে, একত্রে কতগুলো টমেটো আছে? তাহলে তোমাদের বইতে একটি ছবি আছে, সেই ছবিতে ৪টি থালা এবং থালায় প্রতিটি থালায় ৫টি করে টমেটো আছে। তাহলে এই প্রতিটি মানে হচ্ছে একটি, এই একটির তথ্য আমরা প্রথমে লিখব। আমরা লিখব একটি থালায় টমেটো আছে। দেখো প্রতিটি থালায় টমেটো আছে লেখা ছিল, তার নিচে লিখব ৪টি থালায় টমেটো আছে, অর্থাৎ একটি থালায় যতগুলো টমেটো থাকবে ৪টি থালায় তার থেকে বেশি টমেটো থাকবে, তাই গুণ হয়েছে। ৫কে ৪ দিয়ে গুণ করলে, অর্থাৎ ৫-এর ঘরের নামটা ৪ বার পড়লে ৪ ৫ ২০, অর্থাৎ ২০টি, উত্তর ২০টি। তারপর দেখো ৮০ নম্বর পৃষ্ঠায় আছে ৬টি থালায় প্রতিটিতে ৫টি করে লিচু আছে, একত্রে কতগুলো লিচু আছে? এটিও কিন্তু আগের অঙ্কের মতো। তাহলে দেখো আমাদের প্রতিটিতে অর্থাৎ একটি থালায় লিচু আছে ৫টি, এই একটির তথ্য আমরা প্রথমে লিখব। আমরা লিখব একটি থালায় লিচু আছে ৫টি, তারপরে আমাদের মোট থালা ছিল ৬টি, তাহলে ৬টি থালায় লিচু আছে, একটির থেকে ৬টি থালায় অবশ্যই লিচু বেশি থাকবে, তাই আমরা গুণ করেছি। ৬-এর সাথে ৫ গুণ করব, ৬-এর ঘরের নামটা ৫ বার পড়ব, যেমন 6 একে 6, 6 দুগুণি 12, 3 6 18, 4 ছক 24, 5 ছক 30, তাহলে 5 ছক 30 হয় 30টি, উত্তর 30টি। আর দেখো এখানে চেয়েছিল একত্রে কতগুলো লিচু আছে, আমাদের লিচু চেয়েছিল, যেটি বের করতে বলবে সেটি ডান সাইডে হবে, তাই লিচু আছে টি 5টি, এটি ডান সাইডে লিখেছি, আর থালা বাম সাইডে লিখেছি। দেখো 83 নম্বর পৃষ্ঠায় 1 নম্বরে আছে মিনা প্রতিদিন একটি বইয়ের 2 পৃষ্ঠা পড়ে। প্রতিদিন মানে একদিনে একটি বইয়ের 2 পৃষ্ঠা পড়ে, সে 7 দিনে কত পৃষ্ঠা পড়ে? তাহলে এই একটি তথ্য আমাদের প্রথমে লিখতে হবে এবং 7 দিনে কত পৃষ্ঠা পড়ে, এখানে আমাদের পৃষ্ঠা বের করতে বলছে, তাহলে পৃষ্ঠা ডান সাইডে হবে। আমরা লিখব একদিনে বই পড়ে 2 পৃষ্ঠা। দেখো প্রতিদিন একটি বইয়ের 2 পৃষ্ঠা পড়ে মানেই একদিনে পড়ে 2 পৃষ্ঠা। তার নিচে লিখব অতএব 7 দিনে বই পড়ে, 7 দিনে বেশি বই পড়বে, তাহলে 7-এর সাথে 2 গুণ হবে, 7 দুগুণি 14, 14 পৃষ্ঠা। উত্তর 14 পৃষ্ঠা। দেখো 83 নম্বর পৃষ্ঠায় এখানে আরেকটি অঙ্ক আছে 2 নম্বরে, একটি চকলেটের দাম 2 টাকা, তাহলে একটা চকলেটের দাম 2 টাকা, রাজু 6টি চকলেট কিনলো, তাহলে 6টি চকলেটের দাম বেশি হবে। আমাদের বলছে চকলেটগুলোর দাম কত টাকা। দেখো আমরা প্রথমে 1 নম্বর অঙ্কটি সমাধান করব। এই 1, এখানে চকলেটগুলোর দাম কত টাকা, তাহলে একটি চকলেটের দাম হচ্ছে 2 টাকা, তাহলে মোট চকলেট হচ্ছে 6টি, অতএব 6টি চকলেটের দাম অবশ্যই বেশি হবে, তাই 6 গুণ 2, 6 দুগুণি 12, অর্থাৎ 12 টাকা। দেখো এই অঙ্কে 2 নম্বরে আছে যদি সে আরও 60টি চকলেট কেনে তবে কত টাকা লাগবে। দেখো প্রথমে চকলেট কিনেছিল 6টি, এই 6টি চকলেট তো কিনবে, তার সাথে আরও 60টি চকলেট কিনবে, তাহলে কত টাকা লাগবে, টাকা বের করতে বলছে। তাহলে আমরা প্রথমে লিখব একটি চকলেটের দাম। দেখো এখানে দেয়া ছিল একটি চকলেটের দাম হচ্ছে 2 টাকা, তাহলে আমাদের মোট চকলেট হবে দেখো কতটি, 6 যোগ 7, অর্থাৎ প্রথমে সে 6টি চকলেট কিনেছিল, সে আরও 60টি চকলেট কিনেছে, তাই 6 আর 7 যোগ করলে হয় হচ্ছে 13 হয়। দেখো 7-এর পর 6 কর গুণে 8 9 10 11 12 13, 13 হয়, তাই দেখো এখানে আমরা 13 গুণ 2 লিখেছি, অর্থাৎ একটি চকলেটের দাম 2 টাকা হলে এই 6 যোগ 7 অর্থাৎ 13টি চকলেটের দাম বেশি হবে, তাই গুণ হয়েছে।
13-র সাথে 2 গুণ করব। দেখো এভাবে আমরা আলাদা করে যদি এভাবে গুণ করি, উপরে 13 লিখবো এবং নিচে 2 লিখব। দেখো প্রথমে 2-এর সাথে 3 গুণ করব, 2-এর সাথে 3 গুণ করলে 3 দুগুণই 6 হয়। তারপরে 2-এর সাথে 1 গুণ করব, 2-এর সাথে 1 গুণ করলে 2 অক্ষে 2 হয়। তাহলে দেখো গুণ করলে হচ্ছে 26, তাহলে 26 টাকা। উত্তর 26 টাকা। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা বাকি গুণ অঙ্কগুলো শিখব।